আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি খুবই মজার একটা রেসিপি নিয়ে, আর আজকে করে দেখাবো কবিরাজি ম্যাগি। আর ম্যাগি তো আমরা প্রায় রান্না করে খাই, কিন্তু আজকের রেসিপিটি করেছি একটু ব্যতিক্রমধর্মীভাবে। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই নিয়ে নিয়েছি দুটো ডিম, আর এই ডিম দুটোকে আমি একটা বলে ভেঙে নিয়ে নিয়েছি। তো ডিমগুলোকে ভালোভাবে ভেঙে নিয়ে এক চিমটি লবণ দিয়ে আমি এই ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আর এই কাজটা একটু সময় ধরে ভালোভাবে করে নিতে হবে। ডিমটাকে আমি অনেকটা সময় ধরেই ফেটিয়ে নিয়ে নিয়েছি। আর দেখুন আমার ফেটানো কিন্তু হয়ে গেছে, আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আর এখানে আমি এক চামচ আর কি টমেটো সস, এক এক চামচ সয়া সস আর হচ্ছে এক চামচ চিনি মিশিয়ে নিয়েছি। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি আর দুটো নিয়েছি কাঁচামরিচ কুচি। এগুলোকে এই তেলের ভিতরে কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে নিয়েছি টমেটো। একটা টমেটোকে আমি আর কি ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। এটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এই পর্যায়ে আমি এখানে বড় সাইজের এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা দেবার পরে আমি এখানে দুই প্যাকেট নুডলস দিয়ে নিলাম। দুই প্যাকেট আর কি নুডলস মশলাটা বের করে নিয়ে দিয়ে দিয়েছি। আর নুডলসটা দেবার পরে আমি একটু নাড়াচাড়া দিয়ে আর কি দিয়ে নিচ্ছি নুডলসের মশলাগুলোকে। তো একে একে দুই প্যাকেট নুডলসের মশলাই আমি এখানে দিয়ে দিয়েছি। এখন দিয়ে নিচ্ছি আর কি যে সসটা আমি মিশিয়ে রেখেছি সেই সসগুলো দিয়ে এখন আমি ঢাকনাটাকে চাপিয়ে দিয়ে দিয়েছি। আর একটু চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর কিছুক্ষণ পরে আমি দুই দুই তিন মিনিট পরে আর কি ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখুন নুডলসের পানিটা টেনে গেছে। আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে একটু শুকনো শুকনো করে আর কি প্যান থেকে নামিয়ে নিয়েছি। এখন আরও একটা প্যান চুলায় বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার পরে এখন ডিমের মিশ্রণটা দেখতে পাচ্ছেন কিভাবে আমি দিয়ে নিচ্ছি। তো আড়াআড়ি করে এবং লম্বালম্বি করে এভাবে ডিমের মিশ্রণটা আমি আর কি দেওয়ার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন কিভাবে দিয়ে নিচ্ছি। এভাবে একটা জালের মতো কোটিং করে নিয়েছি ডিম দিয়ে।
আর এভাবেই কিন্তু যতটা সম্ভব দিয়ে নিতে হবে। তো এভাবে দিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি নুডলস। নুডলসটা পরিমাণ অনুযায়ী দিতে হবে, একটু বেশি হয়ে গেলে নুডলসটা ভারী হয়ে গেলে কিন্তু এটা ভাঁজ করা খুব কষ্ট হবে। তো দেখতে পাচ্ছেন এই নুডলসের এর কি কবিরাজিটা হয়ে গেছে আমার। তো এটা কিন্তু আমি এখন নেড়ে চেড়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে নিচ্ছি প্যান থেকে। আর এই উঠানোর কাজটা একটু স্মুথলি করতে হবে। তো আমি এখানে একটা প্লেট এগিয়ে নিয়ে করে নিচ্ছি কাজটা। তো দেখুন সুন্দরভাবে হয়ে গেছে কিন্তু একটা কবিরাজি ম্যাগি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এই প্রসেসে কিন্তু আমি আরও একটা ডিমের কোটিং করে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু ছড়িয়ে ছড়িয়ে চিকন চিকন করে আর কি প্রথমে লম্বালম্বিভাবে, তারপরে আড়াআড়িভাবে এভাবে আর কি জালের মতো করে নিতে হবে। আর চুলে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এই কাজগুলো করে নিয়েছি, হাই হিটে করা যাবে না, মিডিয়ামে রেখেই করে নিতে হবে। তো এটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি ভেতরে আর কি নুডলসটা দিয়ে আর কি উল্টিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এটা আমি উল্টিয়ে নিয়েছি। আর আপনি যদি চান তাহলে কিন্তু এইভাবে মাঝ বরাবর কেটে নিয়েও আর কি ছোট ছোট করেও উঠিয়ে নিতে পারেন প্যান থেকে। তো আপনি আস্তভাবেও উঠাতে পারেন অথবা ছোট ছোট করে কেটে নিয়ে উঠাতে পারেন। আমি দুভাবেই দেখিয়ে দিলাম। আর দেখুন আমার কবিরাজি ম্যাগিটা কিন্তু একদম রেডি। আর দেখুন কতগুলো ম্যাগি হয়েছে দুই প্যাকেট নুডলস থেকে। তো আর দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কতটা লোভনীয় লাগছে দেখতে। এইভাবে চাইলে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে এই নুডলসটা আর কি কবিরাজি করে দিতে পারেন। তো বন্ধুরা দেখতে কিন্তু খুবই মজার হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেই পারছেন খেতে কিন্তু ভীষণই মজার হয়েছে। আর আমার ছেলে তো আমাকে দশে দশ দিয়েছে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। তো বন্ধুরা এইরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।